মহেড়া জমিদার বাড়ির যে চিড়িয়াখানা আছে, এটি হচ্ছে মহেড়া জমিদার বাড়ির চিড়িয়াখানা। আমরা এই যে মেন রাস্তা দিয়ে ঢুকে, হ্যাঁ, চৌধুরী লজ ওই সামনে দিয়ে ঢুকলেই এই রাস্তা দিয়ে বাম পাশে আসলেই আপনারা পাবেন এই চিড়িয়াখানা।
ওয়াও,
এই যে এখানে হরিণের ছানা আছে, হরিণ ছানা। এই যে দেখেন ভাই, মেও মেও মেও, কি খবর, ভালো আছো?
হরিণ।
এই যে হরিণ দেখি, তোমরা একটু দাঁড়াও ওদিকে। এই যে বাচ্চারা দেখতেছে হরিণ। আদিবা হরিণ দেখছো?
একটা লেজার একটা কামড়ায়।
হরিণ দেখছো আদিবা? হ্যাঁ,
আসো বাদর, ও দেখো বাদর না।
এই যে দেখেন এই পাশে বানর মামা আছে। এই হাত দিব, হাত দিয়া টান দিব এদিকে আয়।
হ্যাঁ
এই যে, হ্যাঁ, এই যে বানর আছে মাত্র একটা।
হ্যাঁ,
একটা বানর খাঁচা আছে, আর ওই পাশে আছে রাজহাঁস। তবে চিড়িয়াখানায় খুব একটা ভালো জিনিস নাই। এই যে আছে রাজহাঁস, আর এই পাশে আছে বানর, এই পাশে আছে হরিণ। এই হচ্ছে চিড়িয়াখানা, মহেড়া জমিদার বাড়ির চিড়িয়াখানা। এই যে এই পাশে একটা বড় হরিণ আছে। হ্যাঁ, এই তো আজকে আমরা চিড়িয়াখানাও দেখলাম, শিশু পার্কও দেখলাম। এখন আমরা দেখি আরও কি দেখানো যায়। সব কিছু দেখতে অবশ্যই দেখতে থাকেন পুরাটা ভিডিও। এটা লাভ বার্ড, লাভ বার্ড, বাজরিগার পাখি,
ফয়সাল বাইরে সারা ভাল লাগে না, কই গেছিলেন ভাই আপনি?
আপনাদের স্পেস দিয়ে রাখছে আজকে সারাদিন আপনার যা মন চায় তা করে।
বাজরিগার পাখি, এগুলা তো বাজরিগার পাখি।
ওরা লাভ বাপ্পা।
কোকাটেলও আছে।
আসো, আমি তোমার এ দেখাই।
হ্যাঁ,
চলেন ওদিকে যাই, চলেন।
এই যে দেখেন ভাই, ময়ূরও আছে এই পাশে। ময়ূরগুলো আসলে খুবই সুন্দর, অনেক বড় পাখা। হ্যাঁ, ময়ূরটা দেখে খুব ভালো লাগলো। ময়ূর,
খরগোশটার ভিতরে দেখবা, এটার ভিতরে
না না, ময়ূর এই খাসে পাখা পেখম তুললে ময়ূর অনেক বড় হয়, কিন্তু ময়ূর
আসিটার ভিতরে দেখি, আসিটার ভিতরে।
এই যে দেখেন আমরা একদম খাঁচার ভিতরে চলে আসছি। চারদিকে পশু পাখি, এই পাশে খরগোশ, ওই যে খরগোশ আছে। হ্যাঁ, এই যে দেখেন ময়ূরের খাঁচার সামনে, তারপরে পাখির খাঁচা এই পাশে। ডাকে কই যাব না। এই যে এই পাশে দেখেন খরগোশ আছে, খরগোশের বাচ্চা আছে কয়েকটা। হ্যাঁ,
এটা পেতাম আমি না।
ঈগল পাখি। আমরা আগামী পর্বে নতুন আরেকটি সুন্দর জায়গা আপনাদের দেখাবো সবাইকে। তো অবশ্যই আমাদের সাথে থাকতে এবং আমাদের ফলো করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায়। টাঙ্গাইলের মির্জাপুরের মহেড়া জমিদার বাড়ি থেকে সবাইকে আসসালামু আলাইকুম।